Class number three, forex trading broker house কি, একটি বিস্তারিত গাইড। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যাতে করে পুরো ক্লাসটি বুঝতে পারেন। আমি মোহাম্মদ হিমেল মিয়া। ভূমিকা: ফরেক্স এক্সচেঞ্জ ট্রেডিং বিশ্বের সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে তরল আর্থিক বাজার, যেখানে প্রতিদিন প্রায় চার ট্রিলিয়ন ডলারের বেশি লেনদেন হয়। ফরেক্স ট্রেডিং ব্রোকার হাউসগুলো এই বাজারের মাধ্যমে ট্রেডারদের সুযোগ দেয় তাদের বিনিয়োগ করতে, মার্কেট বিশ্লেষণ করতে এবং লাভবান হতে। তবে ফরেক্স ট্রেডিং শুরু করার আগে একটি ভালো ব্রোকার হাউস নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। forex broker হাউস কি? ফরেক্স ব্রোকার হাউস হল একটি প্রতিষ্ঠান যা ট্রেডারদের ফরেক্স মার্কেটে বিনিয়োগের সুযোগ প্রদান করে এবং ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের লেনদেন পরিচালনা করে। ব্রোকার হাউসগুলো সাধারণত বিভিন্ন ধরনের ট্রেডিং অ্যাকাউন্ট, ট্রেডিং প্ল্যাটফর্ম, মুদ্রা জোড়া এবং অন্যান্য আর্থিক পণ্য প্রদান করে থাকে। ফরেক্স ব্রোকার হাউসের কাজ: লিকুইডিটি প্রদান। ব্রোকার হাউসগুলোর প্রধান কাজ হল ট্রেডারদের জন্য মার্কেট লিকুইডিটি, চলমান মুদ্রা বা শেয়ার বাজারে স্থিতিশীলতা প্রদান করা। এটি নিশ্চিত করে যে ট্রেডাররা তাদের ট্রেডিংয়ের জন্য যথাযথ দামের মধ্যে লেনদেন করতে পারে। ট্রেডিং প্ল্যাটফর্ম প্রদান। ব্রোকার হাউস সাধারণত মেটাট্রেডার ফোর এবং মেটাট্রেডার ফাইভ, সিটি সেন্টার অথবা তাদের নিজস্ব প্ল্যাটফর্ম সরবরাহ করে, যা ট্রেডারদের রিয়েল টাইমে মার্কেট বিশ্লেষণ এবং ট্রেড এক্সিকিউট করতে সহায়তা করে। স্প্রেড এবং কমিশন। ফরেক্স ব্রোকার হাউসগুলো স্প্রেড এবং কমিশনের হিসাব আয় করে। স্প্রেড হল দুটি মূল্য বিড এবং আস্ক এর মধ্যে পার্থক্য, যা ব্রোকারের আয়। কিছু ব্রোকার কমিশনও নেয়, যা একটি নির্দিষ্ট পরিমাণ ফি হিসেবে ধার্য হয়। লিভারেজ এবং মার্জিন। ব্রোকার হাউসগুলো ট্রেডারদের লিভারেজ প্রদান করে, যা তাদের সীমিত মূলধনের সাথে বড় পরিসরে ট্রেড করার সুযোগ করে দেয়। তবে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এটি লাভের সাথে ক্ষতিরও সম্ভাবনা বাড়ে।